দাঁড়াই দাঁড়াই দাদা।
ব্যানারটা নিয়ে লো, আমরা বয়ে বয়ে লম, তুমি ব্যানারটা লিয়ে করবা।
হ্যাঁ, এই কেউ, এই যে ভাই, আমি একটু একটা ফোন দিন না।
একবার কাজম সাহেব আপনি আসেন আসেন,
জি জি, এক মিনিট, আপনি ইয়েটা করে আইতেছি, আমি আপনার চাটা দেয় আমরা আইতেছি, এক মিনিট।
এই যে রুমটা আপনার সামনে। এক মিনিট, আপনি ওইখানে আছে আসেন, ওই যে রুমটা দেখা যাচ্ছে, ওই যে ট্রেনের বগিটা পার হবে।
দাঁড়ায়া বসায়া কোনোভাবে
শাস্তি নাকি
বাইরে শাস্তি।
অন্যায় কি করতাম ভাই?
ভিডিও করতেছ?
কিন্তু
ধর্ম পাপ কুকর্ম, জন্ম যাবে তোমার রসাতলে। সবকিছু দেখতে আছে আমার দয়ালে রে। আমরা দুনিয়াতে যাই কিছু করি, আমাদের রব কিন্তু সবই দেখে, অতএব সকলেই সাবধান। করিয়া ধর্ম পাপ কর্ম, করিয়া ধর্ম পাপ কর্ম, জন্ম যাবে আমার রসাতলে। সব কিছু দেখতে আছে আমার দয়ালে, সব কিছু দেখতে আছে আমার দয়ালে রে। করিয়া ধর্ম পাপ কর্ম, করিয়া ধর্ম পাপ কর্ম, জন্ম যাবে আমার রসাতলে। সব কিছু দেখতে আছে আমার দয়ালে, সব দেখতে আছে আমার দয়ালে রে। মনরে চালাকি করিস না ভাই, ফাঁকি দেওয়ার রাস্তা নাই, কেকা বেবা পায়া কামাই জগৎ সংসারে। মনরে অতি চালাকি করিস না ভাই, ফাঁকি দিবার রাস্তা নাই, কে খাবে পাপের কামাই জগৎ সংসারে। দুনিয়ার বাহাদুরি যত সংসাতুরি, দুনিয়ার বাহাদুরি যত সংসাতুরি, হাতে পায়ে বেরি পরাই দিয়া লাইলি। সব কিছু দেখতে আছে আমার দয়ালে, সব কিছু দেখতে আছে আমার দয়ালে রে। আহা মনরে লুবের বেড়া জালে, মায়ার কৌতূহলে পড়িয়া জঞ্জালে, হালাল বেহালে। ও মনরে লুবের বেড়া জালে, মায়ার কৌতূহলে পড়িয়া জঞ্জালে, হালাল বেহালে। করিলে উপার্জন এমন কি প্রয়োজন, করিলে উপার্জন এমন কি প্রয়োজন, আসিলে সমন সব যাবে বিফলে। সব কিছু দেখতে আছে আমার দয়ালে, সব কিছু দেখতে আছে আমার দয়ালে রে। ও মনরে করিয়া দুই নাম্বারি।